হ্যালো বন্ধুরা, ভালো মানের এ গ্রেডের মেশিন ও ব্যাটারি খুঁজছেন, আমরা নিয়ে চলে আসলাম জেলিও প্লাস Ips আর হচ্ছে গ্যাস্টন কোম্পানির 200 অ্যাম্পিয়ার ব্যাটারি। দেখুন গ্যাস্টন কোম্পানির 165 ব্যাটারি আর হচ্ছে Tall tubular battery, এ গ্রেডের ব্যাটারি। সাথে আমরা দিচ্ছি একটি টলি বক্স। আমরা পুরো সেট আপটি আপনাদের সাথে শেয়ার করব, এই প্রোডাক্টটি কেমন সব বিষয় শেয়ার করব। দেখুন আমরা সেটিং করার জন্য কি কি নিয়েছি। আমরা নিয়েছি হলুদ তার, আমরা নিয়েছি একটা 6 পিন আর একটা 3 পিন। আমরা কি করব, এই পুরো বিল্ডিংয়ের তারগুলো সুন্দর করে সুন্দর করে ভিতর দিয়ে ঢুকাই নেব। এই বিল্ডিংটাই তার ঢুকানো নাই, এই জন্য আমরা কি করব, বিল্ডিংয়ে স্প্রিংয়ের মাধ্যমে আমরা প্রতিটা পাইপে তারগুলো ঢুকাই নেব। দেখুন আমরা সুন্দর করে কি করছি, তারগুলো ঢুকাই নিচ্ছি। তারগুলো সুন্দর করে ঢুকাই নিয়ে আমরা কি করব, আমরা এখানে দেখুন এই পয়েন্টে আমরা 6 পিনটি সেটিং করে দেব। আর এই হলুদ তারটা দেখুন আমরা ঢুকাই নিয়েছি। এবার আমরা কি করব, উপরেও আমরা সার্কিট ব্রেকারের মাঝ দিয়ে পাইপ দিয়ে সুন্দর করে কাজ করে দেব। আমরা বোর্ডগুলো কানেকশন করব। এটা হচ্ছে আপনার 4টা ফ্যান আর হচ্ছে 10-12টা লাইটের জন্য একটা টিভিও চালাতে পারবেন, সিসি ক্যামেরা ও রাউটার অনও ব্যবহার করতে পারবেন। এটা এ গ্রেডের প্রোডাক্ট, Luminous ব্র্যান্ডের জেলিও Ips. দেখুন আমরা এখানে কি করছি, আমরা সুন্দর করে জয়েন্ট করে নিয়েছি। এখান থেকে দুইটা পাশের তার দিয়েছি। এবার আমরা কি করব, বোর্ডটা কানেকশন করব। দেখুন এই 4টা সুইচ কানেকশন করব আর হচ্ছে এই দুইটা রেগুলেটরে কানেকশন দেবো ফ্যানে। তাহলে আমরা কি করলাম, কারেন্টের লাইনটা আউট করে দিয়েছি। এবার আমরা কি করব, সরাসরি সরাসরি এই বোর্ডের তারের সাথে কানেকশন করে দিচ্ছি। দেখুন দুইটা মিলে আমরা কি করলাম, অ্যাড করে দিলাম হলুদ তারটা। হলুদ তারটা অ্যাড করে দিয়ে আমরা এই বোর্ডটা কানেকশন করে নিচ্ছি। এবার আমরা কি করব, এই বোর্ডটা দেখুন কিভাবে কানেকশন করব। এটা হচ্ছে একটা লাইট দেব, এই জন্য আমরা কি করলাম, কারেন্টের লাইনটি আউট করে নিয়েছি। এবার আমরা কি করব, সুইচের এক পাশে কানেকশন করে দিলাম, অর্থাৎ ইনে ইন করলাম আর আউটে আউট। আমরা কারেন্টের লাইনটা পুরোটা আউট করে দিয়েছি। এবার আমরা আরেকটি বোর্ড দেখুন কানেকশন করে নিচ্ছি, সেম সিস্টেম। দেখুন আরেকটি বোর্ড আমরা কানেকশন করে নেব। এই যে আমরা কারেন্টের তারটি কেটে আউট করে দিলাম। এবার আমরা কি করব, এই সকেটটি কানেকশন করব না, এই জন্য আমরা কি করলাম, এই সকেটটি আউট করে দিয়েছি।
এই সকেটটি আউট করে দিলাম। এবার আমরা কি করব, আমরা এই হলুদ তারটা এইটার সাথে কানেকশন করে দেব। আমরা ফ্যান আর হচ্ছে 4টা লাইটের পয়েন্টে আমরা Ips কানেকশন করে দিলাম। এবার আমরা কি করব, কারেন্টের যে পিলারটা এটা আমরা আইপিএসের সাথে সংযোগ করব না। সংযোগ না করার কারণে আমরা কি করব, আমরা এইটা কারেন্টের সাথে কানেকশন করে দেবো। এবার আমরা কি করব, সুন্দর করে টেপ মেরে নিলাম। দেখুন আইপিএসের কানেকশন কমপ্লিট। এবার আমরা কি করব, এই সকেটটি কানেকশন করে দেব কারেন্টের সাথে। তাহলে আমরা এই সকেটটা এবার কারেন্টের সাথে কানেকশন করে দিই। তাহলে আমাদের বোর্ড কানেকশন কমপ্লিট। এবার আমরা কি করব, 6 পিনটি কানেকশন করে নেব। আমরা হলুদ তারটা টান দিয়ে নিয়েছি। এবার আমরা লাল আর হচ্ছে কালো, লাল কালো তারটি বিআরবির আমরা সুন্দর করে দেখুন কানেকশন করে নিচ্ছি। আমরা হলুদ তারটা নিয়েছি বিআরবি 1.3। এবার আমরা কি করব, এবারে 6 পিনটি কানেকশন করে নিয়ে আমরা 6 পিনটা সেটিং করে দেবো। সবসময় দেখুন আপনার ফেসটা সবসময় এলতে দেবেন আর নিউট্রালে এনতে দেবেন নিউট্রাল। তাহলে এবার আমাদের কানেকশন কমপ্লিট। এবার আমরা কি করব, 3 পিনটি কানেকশন করে নেব। দেখুন 3 পিনটি কিভাবে কানেকশন করবেন, আইপিএসের 3 পিন কানেকশন কীভাবে করবেন সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন ভালো করে আইপিএসের 3 পিনটি সবসময় আপনি করবেন কি এলতে কানেকশন করবেন, কারণ আইপিএসে নিউট্রাল ছাড়াই আইপিএস চলে, এই জন্য শুধু ফেজ আউট হয়। এই জন্য আমরা কি করব, নিউট্রাল অর্থাৎ এল সাইডে আমরা কানেকশন করব। তাহলে কি হবে, ফেজ আপনার এলতে ফেজ, এলতে আপনি কানেকশন করলে আপনার কানেকশনটি সঠিক হবে, কারণ আইপিএসের সবসময় এল দিয়ে, এল সাইডটা দিয়ে কারেন্ট আউট হয়। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমাদের ভিডিওটি যদি নতুন, আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটন অন করে আমাদের সাথেই থাকবেন। হ্যাঁ, তাহলে আমাদের 3 পিন কানেকশন কমপ্লিট। এবার আমরা কি করব, দেখুন 3 পিন কানেকশন কমপ্লিট। এবার আমরা কি করব, আইপিএসগুলো দেখুন আনবক্সিং করব। আইপিএসগুলো আনবক্সিং করব। 3 পিন কানেকশন কমপ্লিট। আমরা ফার্স্টেই বলে নিচ্ছি, দেখুন লুমিনাস ব্র্যান্ডের আইপিএস, এটা আপনি পেয়ে যাচ্ছেন 2 বছরের ওয়ারেন্টি। দেখুন আমাদের লাইন কমপ্লিট। এবার আমরা দেখুন এই যে চেক করে নিচ্ছি যে আমাদের লাইনটা ঠিক হয়েছে কিনা বা সঠিক সাইড দিয়ে কারেন্ট আউট হচ্ছে কিনা। এই যে এটাও আমরা চেক করে নিলাম, কারেন্ট কোনোভাবেই আউট হচ্ছে না। এবার আমরা কি করব, লাইনটা দিয়ে চেক করব।
দেখুন আমরা এবারে কি করছি, থ্রি পিনটি দিয়ে কারেন্টে দিয়ে আমরা চেক করে নিচ্ছি, পরবর্তীতে আমরা আইপিএসে দিয়ে চেক করে নেব। আমরা লাইন দিয়ে দিলাম, সব কিছু ওকে আছে। এবার আমরা কি করব, আইপিএসটি আনবক্সিং করে নেব। দেখুন আইপিএসটি আমরা আনবক্সিং করে নিচ্ছি। জেলিও প্লাস 1100 মডেল, 1100 মডেল 900 VA Zelio plus. দেখুন আমরা পেয়ে গেলাম একটি ওয়ারেন্টি কার্ড। এটা পাচ্ছেন আপনি 2 বছরের ওয়ারেন্টি, আর এটা খুবই লং টাইম এটা কাজ করবে, এটা কোনো সমস্যা হবে না, 100% এ গ্রেডের প্রোডাক্ট। আর দেখুন এটা হচ্ছে স্মার্ট জেলিও স্মার্ট, এটাই আপনার ডিজিটাল কত পার্সেন্ট চার্জ আছে আর কত পার্সেন্ট চলবে, ব্যাটারি থেকে ব্যাকআপ দেবে, কত পার্সেন্ট লোড ক্যাপাসিটি চলছে, সে বিষয়টাও আপনাদের মেশিনটি আপনাদের সাথে শেয়ার করবে। দেখুন মেশিনের সাথে একটি ডিসপ্লে আছে, এটা হচ্ছে আপনার 1100 মডেল জেলিও প্লাস। আইপিএসটি একটি দুর্দান্ত Ips. এখানে দেখুন টিউবলার সিস্টেম ব্যাটারি আর ফ্ল্যাট সিস্টেম ব্যাটারি, আরও দিয়েছে আপনার সার্কিট ব্রেকার সিস্টেম, আর হচ্ছে আউটগোয়িং আর হচ্ছে ইনগোয়িং। আপনি দেখুন কুলিং ফ্যান, আপনার যখন মেশিনটি ঠান্ডা করার দরকার তখন অটোমেটিক কুলিং ফ্যানটি অন হয়ে যাবে। এবার আমরা কি করব, ব্যাটারিটি আমরা দেখুন মেশিনটি সুন্দর করে আপনাদের সাথে শেয়ার করলাম। এবার আমরা কি করব, ব্যাটারিটি সুন্দর করে দেখাবো। দেখুন ব্যাটারিটি হচ্ছে 165 অ্যাম্পিয়ার Tall tubular battery, আর হচ্ছে আপনার এটা পাচ্ছেন আপনার 36 মাস গ্যারান্টি। দেখুন আমরা ওয়ারেন্টি কার্ডটি পেয়ে গেলাম, এটা আপনি পাবেন 36 মাসের জন্য গ্যারান্টি পেয়ে যাবেন 36 মাস। আর সাথে পেয়ে যাচ্ছেন আপনার দেখুন এই যে পানি মাপার অটোমেটিক টিপ, পানি মাপার এইটা আপনি যখন এখানে সেটিং করে দেব অটোমেটিক আপনি বুঝতে পারবেন যে কোন সাইডে কোন পয়েন্টটায় পানি শর্ট হয়ে গেছে। এই দেখুন আমাদের ব্যাটারিটি বের করে নিলাম, ব্যাটারিটি আপনাদের সাথে পুরোটা শেয়ার করছি। এই দেখুন এইগুলো মুটকি আমরা সুন্দর করে খুলে নিয়ে ওইগুলো সেটিং করে দেব। এই দেখুন এই যে এটা হচ্ছে গ্যাস্টন কোম্পানির 165 অ্যাম্পিয়ার ব্যাটারি। এবার আমরা কি করব, কানেকশন করে নেব। দেখুন এটা আমরা কি করলাম, প্লাস সাইডটা আগে আপনার মাইনাস সাইডটা কানেকশন না করে প্লাস সাইডটা কানেকশন করে নিলাম। আমরা কি করলাম, প্লাস সাইডটা কানেকশন করে নিলাম, নাটগুলো সুন্দর করে ফিটিং করে দিচ্ছি।
আমাদের ভিডিওটি যদিও লং হয়ে গেছে, তবুও আপনারা পুরো ভিডিওটি দেখলে পরেই বুঝতে পারবেন যে আসলে ভালো মানের Ips আর Ips কীভাবে সেটিং করতে হয় সব বিষয়ে আপনারা বুঝে যাবেন। এটা দেখুন, সবসময় কানেক্টারগুলো সুন্দর করে কানেকশন করে নিতে হবে বা আপনার নাটগুলো সুন্দর করে টাইট দিতে হবে। নাটগুলো যদি আপনার টাইট কোনো রকম একটু লুজ থাকে তাহলে কাছে আপনার চার্জিংয়ে ঝামেলা করবে। এবার আমরা কি করব, মাইনাস সাইডটা দেখুন, মাইনাস সাইডটা আমরা কানেকশন করে দেবো। ফুল ব্যাটারিতে চার্জ থাকার একটাই দেখুন এটা কি করবে, ফায়ার দেবে। দেখুন আপনার ব্যাটারিতে যদি ফায়ার না দেয় তাহলে বুঝবেন যে আপনার ব্যাটারিতে চার্জ কম। আর ভালো মানের Ips পেতে আমাদের সাথে যোগাযোগ করুন, vai vai electric, Abdul Malik plaza, Pangsha, Rajbari. আমাদের কাছে পেয়ে যাচ্ছেন সিসি ক্যামেরা ও Ips, ভালো মানের সিসি ক্যামেরা ও ভালো মানের Ips ব্যাটারি, রাউটার, অনু। দেখুন এই যে আমাদের ডিসপ্লেটি অটোমেটিক অন হয়ে গেছে। দেখুন এবার আমরা কি করব, দেখুন আমরা লাইনটি সেটিং করে দেব। অটোমেটিক ডিসপ্লেটি অন হয়ে গেছে। এবার আমরা কি করব, আমরা কারেন্টের লাইনের সাথে সংযোগ করে দেব। আমরা কি করলাম, আউট পয়েন্টটি দেখুন, আউট পয়েন্টটি সুন্দর করে কানেকশন করে দিলাম। এই যে আউট পয়েন্টটি আমরা সুন্দর করে কানেকশন করে আমরা সার্কিট ব্রেকারটি অন করে দিলে লাইনটি অন হয়ে যাবে। দেখুন আমরা এই যে কারেন্টের প্লাগটা কারেন্টের সাথে সংযোগ করে দিলাম। এবার আমরা কি করব, আইপিএসটি অন করব। দেখুন এই যে আপনার চার্জিং পয়েন্টগুলো শো করছে, সুন্দর করে দেখাচ্ছি আপনাদের সাথে। এই যে ই করলাম, এই যে চার্জ দেখুন হচ্ছে, এই যে চার্জিং পয়েন্টটি চার্জ হচ্ছে। আপনার এই ব্যাটারিটি দেখুন চলবে, কত সময় চলবে দেখুন এখানে দেখাবে আপনার 9 ঘন্টা 9 ঘন্টা 59 মিনিট চলবে। গাইস আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটন অন করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।